How many Bangladeshis have been arrested by the railway police in this year and how many drug dealers have been arrested? G R P Deputy Superintendent of Police Soumen Sarkar said in this detail. Bureau Report, Tripura News eight.
বা কতজন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছে?
আচ্ছা, এই বছরে আমরা মোটামুটি আমাদের কাছে যে আপডেটেড রেকর্ড আছে, আমরা দুই হাজার চব্বিশ আপ টু তিরিশ সেপ্টেম্বর, ঠিক আছে, তিরিশ সেপ্টেম্বর মধ্যে আমাদের বাংলাদেশে আমাদের, না বাংলাদেশি না সরি, আমাদের এনডিপিএস কেসটা আমি বলি, ঠিক আছে, এনডিপিএস কেসটা আমরা টোটাল একশো বাহাত্তর জনকে অ্যারেস্ট করেছি এনডিপিএস কেসে, নেশার বিরুদ্ধে যে অভিযানটা আমাদের, এগুলোর মধ্যে আমরা গাঁজা রিকভারি করেছি, সিজ করেছি বত্রিশশো চুয়ান্ন কেজি, ঠিক আছে। তারপরে এগুলোর মধ্যে এটা ছাড়াও আনক্লেমড আছে, ঠিক আছে, আনক্লেমড আছে পনেরোশো সাতানব্বই কেজি, এটা ইনক্লুডেড বত্রিশশোর মধ্যে, এর মধ্যে আনক্লেমড আছে পনেরোশো সাতানব্বই সাতানব্বই কেজি, ঠিক আছে। তারপর আমরা কফ সিরাপের রিকভারি আছে আট হাজার চারশো এগারো নাম্বার বোতল, ঠিক আছে। আর হিরোইন আছে তিনশো চোদ্দো গ্রাম। তারপরে আছে আমাদের ট্যাবলেট আছে কিছু সতেরো হাজার পাঁচশো নোজ ট্যাবলেট, সেজেটিভ জাতীয় ট্যাবলেট আছে না, এগুলো আমরা রিকভারি করেছি। আর যদি আমি ধরে নিই বাংলাদেশি, বাংলাদেশের কেসের মধ্যে আমাদের এখানে এই দুইশো উনচল্লিশ জনকে আমরা বাংলাদেশিকে আমরা অ্যারেস্ট করেছি, ঠিক আছে। আর এর মধ্যে এছাড়া রোহিঙ্গা আছে আঠারো জন, ঠিক আছে। এই এর ইনভলভ, এগুলা কেসের মধ্যে ইনভলভ আছে আমরা চুয়ান্ন জন ইন্ডিয়ান টাউট, ইন্ডিয়ান টাউট যারা হেল্প করে, হারবারিং করে, ওদেরকে বিভিন্ন সময় প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, তাদেরকে আমরা চুয়ান্ন জনকে অ্যারেস্ট করেছি।
ঠিক আছে, thank you
তো এই এই যে উম, বাংলাদেশিরা প্রবেশ করছে, সেই বিষয়টা আহ, আপনারা কীভাবে চিন্তা ভাবনা করছেন আটকানোর জন্য?
দেখুন, এগুলা তো আসলে আমাদের আমাদের রেল স্টেশনে এসে উঠে, ঠিক আছে না, এগুলা তো বর্ডার দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন উইক পয়েন্ট, বর্ডারের উইক পয়েন্ট দিয়ে তারা ক্রস করে, ওরা কিন্তু ওপেনলি ক্রস করে না। বিভিন্ন সময় তারা যে বর্ডারের বিভিন্ন জায়গাতে উইক পয়েন্ট আছে, জ্যাম লেগে গেছে, এইসব জায়গাতেই তো তারা ক্রস করে, রাত্রে বিভিন্ন সময়ে তারা ক্রস করে। এটা তো দেখুন, এটা অনেক রিসার্চের ব্যাপার, এগুলা ইয়া করতে গেলে এগুলা তখন তো আমরা কিন্তু পুলিশ কিন্তু কাজ করছে, এগুলা ধরছে, রেলওয়েতে আসলে আমরাও ধরছি, এই আর কি।
স্যার. আপনার।
আমি আমার নাম ডিওএসপি সৌমেন সরকার, জিআরপি।